প্রকাশ্যে মুনাফিকি চলবে, মানুষ মুনাফিকি প্রকাশ্যে করে বেড়াবে, মুনাফিকি দেখা যাবে, কে কে মুনাফিকি করছে এটা বোঝা যাবে। এজন্য হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে ইন্নাল মুনাফিকিনা আলিয়াউমা শাররুম মিনহুম আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যুগের যারা মুনাফিক ওরা রাসূলের যুগের মুনাফিকের চেয়ে খারাপ, ওরা রাসূলের যুগের মুনাফিকের চেয়ে জঘন্য, ওরা রাসূলের যুগের মুনাফিকের চেয়ে বর্বর, ওরা রাসূলের যুগের মুনাফিকের চাইতে অসভ্য। কেন? কারণ কেন ইয়াউমাইযিন ইউসিরুনা ওয়াল ইয়াউমা ইয়াজহারুন। আজকের যুগের যারা মুনাফিক ওরা মুনাফিকি করে প্রকাশ্যে, আর রাসূলের যুগের যারা মুনাফিক ওরা মুনাফিকি করত গোপনে, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের যারা মুনাফিক ওরা মুনাফিকি করত গোপনে। আল্লাহ আয়াত নাজিল করতেন যে এ কিন্তু মুনাফিক, ও কিন্তু মুনাফিক, ও কিন্তু মুনাফিকই, ওর ভিতরে মুনাফিকের আলামত আছে, ও কিন্তু মুনাফিক, এটা জানিয়ে দিতেন। তার মানে মক্কার মুনাফিকেরাও গোপনে মুনাফিকি করত, কিন্তু আজকের যুগের মুসলমানেরা মুনাফিকি করে প্রকাশ্যে, দেখিয়ে দেখিয়ে মুনাফিকি করে। এ কথাই সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান তিনি বললেন, বুখারীর সাত হাজার একশো তেরো নম্বর হাদিস, সাত হাজার একশো চোদ্দ পরবর্তী হাদিসটাই সাহাবী বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মুনাফিকের হুকুম ছিল নিফাক। ওই সময় যারা মুনাফিকি করত তারা নিফাকের মধ্যে জড়িয়ে যেত, আর আজকের যুগে যারা মুনাফিকি করছে এটা হলো কুফরি, অর্থাৎ এটা কুফরির পরিমাণ। আজকের যুগের মুনাফিক কুফরির পর্যায়ে, কুফরির আলামত দেয়, কুফরির পর্যায়ে যায়, এ কথা তিনি বললেন। তার মানে বোঝা যায় আজকের যুগের মুনাফিকরা প্রকাশ্যে মুনাফিকি করবে। আপনি সমাজে তাকিয়ে দেখেন যে মুনাফিকরা প্রকাশ্যে মুনাফিকি করে বেড়াচ্ছে। কিয়ামতের পূর্বে আর একটা ভয়ঙ্কর ফিতনা ঘটবে। পাঁচ হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস মিশকাতুল মাসাবিতে এসেছে। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, এর আলামত হলো পৃথিবীর সমস্ত জাতি, পৃথিবীর সমস্ত গোষ্ঠী মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, একজোট হবে। সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে তোমাদের বিরুদ্ধে অন্যান্য জাতির লোকেরা, ইহুদি বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, গ্রিক বলো, নাসারা বলো, অগ্নিপূজক বলো, যত ধর্মের লোকেরা আছে তারা ঐক্যবদ্ধ হবে। ওই রকম করে যেভাবে খাবার পাত্রের দিকে তারা ঐক্যবদ্ধ হয় খাবার খাওয়ার জন্য, দস্তরখানে প্লেটগুলো রাখা আছে, এরপরে তারা খাবার খাওয়ার জন্য সবাই চতুর্দিক থেকে ওই দস্তরখানায় একত্রিত হয়ে যায়। ঠিক তোমাদের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ওরা ঐক্যবদ্ধ হবে, তোমাদেরকে খাবার খাবার তোমাদেরকে খেয়ে ফেলার জন্য ওরা ঐক্যবদ্ধ হবে। তাই সাওবান রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, কি আমরা কি তখন সংখ্যায় অল্প হব? এই কারণে আমাদের অবস্থা এরকম হবে যে আমরা সংখ্যায় খুব অল্প হব, আমাদের সংখ্যা খুব কম হবে, তাই অন্য অন্য জাতিরা আমাদের বিরুদ্ধে জয়লাভ করবে এই কারণে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমাদের অবস্থা হবে অনেক, তোমরা অনেক থাকবে, তোমাদের সংখ্যা অল্প নয়, কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। যেরকম আবর্জনা স্রোতে ভেসে যায়, তার কোনো শক্তি নেই, তার কোনো সামর্থ্য নেই, সে দাঁড়াতে পারে না, সে উঠতে পারে না, যেদিকে তাকে ঠেলে নিয়ে যায় ওই দিকেই চলে যায়। ঠিক কাফের আর মুশরিকরা তোমাকে যেদিকে ঠেলে নিয়ে যাবে ওই দিকেই তুমি চলে যাবে, ওই দিকেই তুমি অগ্রসর হবে। কাফের মুশরিকরা ফ্রি ফায়ার তৈরি করেছে, যুবকরা ওইটা নিয়ে ব্যস্ত থাকে। ওরা যেভাবে তাদের ব্রেনটাকে ইউজ করতে চায়, যুবকদের ব্রেনটাকে নষ্ট করতে চায়। ওরা চায় একটা তথ্য যে ফ্রি ফায়ারের মাধ্যমে মুসলমানদের সন্তানদের ব্রেন টেস্ট করে, কার ব্রেন কেমন, ওটা ওই গেমসের মাধ্যমে ওরা বুঝতে পারে যে মুসলমানের ব্রেন এরকম, ওর সন্তানের ব্রেন এরকম। গেমসের মাধ্যমে ওরা ব্রেনকে টেস্ট করে কার ব্রেন কিরকম, ওরা ধুলাই করে, যাচাই করে, এরপরে তারা অবস্থান নেয় আর ওর ভিতরে তাদেরকে আসক্ত করে তৈরি করে রেখে দেয়, যেন ওর ভিতর থেকে তারা বের বের হতে না পারে। যেমন ব্লু হোয়েল ছিল, আরো কতগুলো গেম ছিল, আরো কতগুলো জিনিস আছে মোবাইলের ভিতরে, কতগুলো জিনিস ঘুরপাক খাচ্ছে, ফেসবুক ফেসবুক রয়েছে, টিকটক আর টিকটক রয়েছে, টুইটার রয়েছে, ইউটিউব রয়েছে, তারপরে শর্ট রিলিজ আরো কি কি আর রয়েছে, এগুলো রয়েছে। যখন কেউ এর মধ্যে ঢোকে, সময় কেউ কোথায় দিয়ে চলে যায় বুঝতেই পারে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। সালাফরা বলতেন আবর্জনার মতো মানে দাঁড়াতে পারবে না, উঠতে পারবে না। ইহুদি খ্রিস্টানরা যেভাবে ওদেরকে ধাক্কা দেবে ওরা ওইভাবেই যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হবে কেন জানো? তোমাদের অবস্থা আবর্জনার মতো হবে কেন জানো? তোমরা শক্তিহীন হবে কেন জানো? তোমাদের অন্তরের ভিতরে ওহন ঢুকবে তাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী ওহন কি, এটা তো বুঝতে পারলাম না। তখন তিনি বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ওহন হলো দুনিয়ার প্রতি ভালোবাসা, মৃত্যুকে অপছন্দ করা। যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, দুনিয়া নিয়ে মগ্ন হয়ে থাকবে আর মৃত্যুকে ভয় করবে, হক কথা বললে কে যেন আমাকে কি বলে, সত্য কথা বললে কে যেন আমাকে কি বলে, হক কথা বললেও আমাকে মেরে ফেলতে পারে, সত্য কথা বললেও আমাকে মেরে ফেলতে পারে, অতএব হক কথা বলা যাবে না, সত্য কথা বলা যাবে না। যখন তুমি মৃত্যুকে ভয় করবে, যখন তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে, ঠিক তখনই অন্য জাতিরা তোমাদের বিরুদ্ধে বিজয়ী লাভ করবে, তোমাদের বিরুদ্ধে ঐক্যজোট হয়ে তোমাদের খেয়ে ফেলার জন্য চেষ্টা করবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছিলেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইসবিহু কাফিরা ইয়াবিহু দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। তিনি বললেন, শোনো, অন্ধকার রাতের টুকরার মতো ফিতনা নাজিল হওয়ার আগেই তোমরা আমলের মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করো। যখন ফিতনা নিপতিত হবে, অন্ধকার রাতে কিছু দেখা যায় না, ঠিক যখন ফিতনা নিপতিত হবে তোমরা কোনটা সত্য কোনটা ভালো এটা বুঝতে পারবে না, এটাকে পার্থক্য করতে পারবে না, তোমাদের জন্য কঠিন হয়ে যাবে, সত্য মিথ্যা পার্থক্য করা জটিল হয়ে যাবে। শোনো, ওই সময় কেউ সকালে থাকবে মুমিন, সন্ধ্যায় হবে কাফের, সন্ধ্যায় থাকবে মুমিন, সকালে হবে কাফের। কেন? ইয়াবিহু দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, সে দিনকে বিক্রি করে দিবে দুনিয়া দিয়ে। কি বিক্রি করবে? দিন। কি দিয়ে? দুনিয়া দিয়ে। সে দিন নষ্ট করবে দুনিয়া পাওয়ার জন্যে। তার দুনিয়া লাগবে, তার দুনিয়ার প্রয়োজন, তার দিনের প্রয়োজন নেই। সে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে। ওই আগের কথাই, হুব্বুদ দুনিয়া, তোমাদের অন্তরে দুনিয়ার মহাব্বত ঢুকে যাবে। ও কারাহিয়াতুল মাউত, এবং মৃত্যুকে তোমরা অপছন্দ করবে। এ কারণে অন্য জাতিরা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে মারবে, ধ্বংস করবে। আজকে মুসলমানেরা মার খাওয়ার প্রধান লক্ষ্য হলো তাদের অন্তরের মধ্যে দুনিয়া ঢুকে গেছে এবং তারা মৃত্যুকে ভয় করে, এই কারণে তাদের পরাজিত তারা হচ্ছে। যেদিন দুনিয়া তাদের হৃদয় থেকে বের করে দিতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তরের মধ্যে ঢুকিয়ে দিতে পারবে, যেদিন তারা দুনিয়া এই হৃদয় থেকে বের করে দিতে পারবে, যেদিন তারা মৃত্যুকে অপছন্দ করবে না, মৃত্যুকে ভয় করবে না, মৃত্যুর ভয় তাদের মধ্যে থাকবে না, ওই দিনই তারা বিজয়ী হতে পারবে, বিজয় লাভ করতে পারবে। এই জন্য কিয়ামতের পূর্বের একটা ফিতনা হচ্ছে যে অন্য জাতি মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, কিন্তু আমরা মুসলমানরা আফসোস ঐক্যবদ্ধ হতে পারি না, তাই না? একত্রিত হতে পারি না। কিয়ামতের পূর্বের আর একটা ফিতনা, দলাদলি বাড়বে, দলাদলি হয়ে যাবে, এক দল আর এক দলের বিরুদ্ধে লেগে যাবে। কেন? আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন কোরআনে, ঐক্যের আয়াত। যতগুলো আয়াত আছে সমস্ত আয়াতের মধ্যে এটা হলো স্পেশাল আয়াত। এই আয়াতকে বলা হয় ঐক্যের আয়াত। কেন আল্লাহ ঐক্যবদ্ধ করার জন্য এই আয়াত নাজিল করেছেন? আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, পরস্পরে বিচ্ছিন্ন হয়ো না। এখন যে পীর বলে ওই পীর এই আয়াত দিয়ে দলিল দেয়, আর পীর বলে যে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে, তাহলে আমি পীর সাহেব আমাকে মানো। যেই দল যে করে সে এই আয়াত ব্যবহার করে ওই দলের দিকেই ডাকে। এখন আমার প্রশ্ন হলো, আয়াত কি তার উপরে নাজিল হয়েছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে? তাহলে এই আয়াতের ব্যাখ্যা কি তিনি করে যান নাই? তিনি কি আয়াতের ব্যাখ্যা দেন নাই? এরকম কি হতে পারে যে আল্লাহর নবী ব্যাখ্যা না করে রেখে গেছেন? এরকম তো হতে পারে না, তিনি তো সমস্ত আয়াতের ব্যাখ্যা করেছেন। তাহলে এই আয়াতের ব্যাখ্যা আল্লাহর নবী কি করলেন?
এজন্য আপনি যদি সহিহ তারগিব তারহিবে যান, উনচল্লিশ নম্বর হাদিস যদি দেখেন তাহলে এই আয়াতের ব্যাখ্যা পাবেন, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করলেন, আলাইসা তাশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ওয়া আন্নাল কুরআনা জাআ মিন ইনদিল্লাহ। হে সাহাবীরা, তোমরা কি সাক্ষ্য দাও না আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নাই? তোমরা কি বলো না আল্লাহ এক, একক, অদ্বিতীয়? সাহাবীরা বললেন জি আমরা বলি। তোমরা কি বলো না আমি মুহাম্মদ আল্লাহ রসুল? জি আমরা তা বলি। আচ্ছা তোমরা কি বলো না এই কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে? জি আমরা তা বলি। তাহলে শোনো, ফাআবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, ফা ইন্না হাযাল কোরআন তরফু বিয়াদিল্লাহ ওয়া তরফু বিআইদিকুম ফাতামাসসাকু বিহি ফাইন্নাকুম লান তুহলাকু ওয়া লান তাদিল্লু বা'দাহু আবাদা। এই কোরআনের একটা অংশ আল্লাহর হাতে, আরেকটা অংশ তোমাদের হাতে। তোমরা যদি এই কোরআনকে আঁকড়ে ধরো তাহলে কখনো ধ্বংস হবে না, কখনো গোমরা হবে না, কখনো পথভ্রষ্ট হবে না, কখনো ধ্বংস হবে না। কাকে আঁকড়ে ধরলে? কোরআনকে আঁকড়ে ধরলে। এই জন্য সালাফরা বলতেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এর অর্থ কি জানেন? এর অর্থ হলো তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশি আঁকড়ে ধরো, আর আল্লাহর রশি কোনো দল নয়, আল্লাহর রশি হলো কোরআন। আর তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হও না, এর অর্থ এটা নয় একজন আর একজনের থেকে বিচ্ছিন্ন হবে, এই অর্থ নয়। এর অর্থ হলো তুমি কোরআন থেকে বিচ্ছিন্ন হইও না, আর কোরআনকে তোমার থেকে বিচ্ছিন্ন করো না। এই কাজ যদি কেউ করে, তারা যদি কোরআনের সাথে লেগে থাকে তাহলে কখনো কোনো সময় বিভক্ত হবে না। এই জন্য আমি সবাইকে অনুরোধ করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করেন। আমরা আহলুল হাদিস মানুষ, আহলুল হাদিস আকীদায় বিশ্বাসী, আমাদের ঐক্যবদ্ধ হওয়া খুব জরুরি। আমরা যদি এখন ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে আমাদের উপরে এমন অন্ধকার নেমে আসবে যা ভাষায় বোঝানো সম্ভব নয়। আমাদের উপরে অত্যাচার নেমে আসবে, আমাদের উপরে জুলুম নেমে আসবে। আমরা যদি বিচ্ছিন্ন থাকি আমাদের উপরে অত্যাচার জুলুম নেমে আসবে। সেজন্য আহ্বান করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আহলুল হাদিসদেরকে আপনি ঐক্যবদ্ধ হওয়ার এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন। এজন্যই আরেকটি কথা এখানে মনে রাখা ভালো হবে, এই ফিতনার আরেকটা অংশ হলো ইখতিলাফ ঘটে যায়। একজন বলে এক কথা, আরেকজন বলে আরেক কথা। এই ইখতিলাফ যখন ঘটে তখন মানুষকে সুন্নাতের কাছে ফিরে যেতে হয়। কার কাছে? সুন্নাতের কাছে। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে বের হয়ে আসলেন, এরপরে তিনি এমন আলোচনা করলেন তাতে আমাদের অন্তর ভয় পেয়ে গেল আর চোখ দিয়ে পানি পড়তে লাগলো। তাই আমরা রসুলকে বললাম, মনে হচ্ছে এটা বিদায়ী নসিহত, তা আপনি আমাদের উপদেশ দেন। তখন তিনি বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। ওয়াসসামাই ওয়াত ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, আর তোমরা যারা নেতা শাসক তার কথা শুনবে তারপরে মানবে, আগে মানবে না, আগে কথা শুনবে, দেখবে কথা ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তারপরে মানবে। যদিও একজন কৃতদাস তোমাদের নেতৃত্ব দেয় তারপরেও তার কথা মানবে। ওয়াইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিস। আর তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পারবে ইখতিলাফ, মতভেদ, মতানৈক্য, একজনের সাথে আরেকজনের মিল নাই, এটা তোমরা দেখতে পারবে। ওই সময় যখন তোমরা উপস্থিত হবে তখন তোমাদের উপরে আবশ্যক, তোমাদের উপরে কর্তব্য হলো আমি রাসূলের সুন্নাতকে অনুসরণ করা, আমার সাহাবীদের সুন্নাতকে অনুসরণ করা। রাসূলের সুন্নাত সাহাবীদের সুন্নাত একই। আর তোমরা মারির দাঁত দিয়ে কামড়ে আঁকড়ে ধরবে, মারির দাঁত দিয়ে কাপড় কামড়ে আঁকড়ে ধরলে যেভাবে ছোটানো যায় না, ঠিক তোমরা সুন্নাতকে আমলের মাধ্যমে আঁকড়ে ধরবে যেন তোমাদের থেকে সুন্নাতকে বিচ্ছিন্ন করা যায় না। ওয়াইয়াকুমা মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা। আর দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবা না, নতুন কিছু তৈরি করবা না। কেন? দিনের মধ্যে যা নতুন তৈরি করা হয় অবশ্যই তা গুমরাহি। অন্য হাদিসে এসেছে, আর এই গুমরাহির পরিমাণ, এই ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। এই হাদিসটা, আগের হাদিসটা আবু দাউদের চার হাজার ছয়শো সাতে এসেছে, তিরমিজি দুই হাজার ছয়শো ছিয়াত্তরে এসেছে, ইবনে মাজার তেতাল্লিশে এসেছে, ইবনে হিব্বানের পাঁচে এসেছে, সৈয়দ তারগিব তারহিবের সাঁইত্রিশ নম্বরে এসেছে। তার মানে ইখতিলাফ দেখলে রাসূলের সুন্নাতের দিকে ফিরে যেতে হবে। সেই জন্য আমি বলি, ইবাদতের ক্ষেত্রে জায়েজ না জায়েজ দেখতে হয় না, ইবাদতের ক্ষেত্রে যে সমস্যা কি অসুবিধা কি এটা দেখতে হয় না, দেখতে হয় সুন্নাত কি, তাই না? সুন্নাত কি? এজন্য আমি একটা সংজ্ঞা বলি যে সুন্নাত একটা হলো সোজা সংজ্ঞা আর একটা হলো উল্টা সংজ্ঞা। সোজা সংজ্ঞা কি? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন ওটা করা সুন্নাত, তাই না? তিনি যেটা করেছেন ওটা কি? করা সুন্নাত। আর উল্টা সংজ্ঞা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করে নাই ওইটা না করা সুন্নাত। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে তিনি জিকির আজকার করেছেন, তাই জিকির আজকার করা সুন্নাত। তিনি ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করে নাই, তাই সম্মিলিত মোনাজাত না করার নাম সুন্নাত। তার মানে যিনি তিনি যেটা করেছেন ওটা করা সুন্নাত, তিনি যেটা করেন নাই ওটা না করা সুন্নাত। এই জন্য সব ক্ষেত্রে সুন্নাত খুঁজতে হয় যে এটা সুন্নাত কিনা, এটা সালাফদের মানহাজ কিনা, এইটা দেখতে হয়। জায়েজ না জায়েজ কিনা, চলবে কিনা, হবে এটা সেটা, অসুবিধা কি, এগুলো দেখতে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুন্নাতের উপরে অটল থাকার তৌফিক দান করুন।